নমস্কার বন্ধুরা, পিএম কিষান প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। পিএম কিষান প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে কিন্তু ইতিমধ্যে আপডেট চলে এসেছে। পিএম কিষান প্রকল্পে আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কিন্তু সেপ্টেম্বর মাসেই দেবে। তো পিএম কিষান প্রকল্পে আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার সেপ্টেম্বর মাসের কত তারিখে দেবে এবং আঠারোতম কিস্তির টাকার বর্তমানে স্ট্যাটাসে কি আপডেট এসেছে, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা এই ভিডিওর মাধ্যমে পিএম কিষান প্রকল্পে আঠারোতম কিস্তির টাকার ফাইনাল তারিখ কিন্তু জানতে পারবেন। তো আঠারোতম কিস্তির টাকার ফাইনাল তারিখ জানার জন্য আপনারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা তো সকলে জানেন পিএম কিষান প্রকল্পে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা বা সতেরোতম কিস্তির টাকা দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে কিন্তু দেওয়া হয়েছে এবং সতেরোতম কিস্তির টাকা দেওয়ার পরেই কিন্তু আঠারোতম কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। তবে ইতিমধ্যেই কিন্তু পিএম কিষান প্রকল্পে আঠারোতম কিস্তির টাকার পেমেন্ট স্ট্যাটাস কিন্তু আপডেটও চলে এসেছে। তো বর্তমানে পিএম কিষান প্রকল্পে আঠারোতম কিস্তির টাকার পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে আপডেট কী রয়েছে, তো সেইটি জানার জন্য আপনাদের কিন্তু অবশ্যই পিএম কিষান প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে প্রথমে আসতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন অনস্ক্রিনে আমি কিন্তু ইতিমধ্যে পিএম কিষান প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট সেই ওয়েবসাইটে রয়েছি এবং আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সতেরোতম কিস্তির টাকা কৃষকদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল তা হলো কিন্তু আঠারোই জুন দু হাজার চব্বিশ সালে। তো আঠারোতম কিস্তির টাকা স্ট্যাটাস বর্তমানে চেক করার জন্য নাও your status বলে যে অপশনটি রয়েছে সেই অপশনে আপনারা কিন্তু প্রথমে ক্লিক করতে হবে। তারপর কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিএম কিষান প্রকল্পের যে রেজিস্ট্রেশন নম্বর, সেই রেজিস্ট্রেশন নম্বরটি আপনাদের কিন্তু বসাতে হবে। তারপর যে ক্যাপচার কোডটি রয়েছে সেই ক্যাপচার কোডটি আপনাদের কিন্তু এখানে দেখে দেখে ফিল আপ করার পর গেট ওটিপি অপশনে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। তো গেট ওটিপি অপশনে যখনই আপনারা ক্লিক করবেন তখনই কিন্তু পিএম কিষান প্রকল্পের যে রেজিস্টার মোবাইল নম্বর রয়েছে সেই রেজিস্টার মোবাইল নম্বরে আপনারা কিন্তু চার সংখ্যা একটি ওটিপি যাবে। তো ওটিপিটি বসানোর পর আপনারা যখনই সাবমিট বাটনে ক্লিক করবেন তখনই কিন্তু পিএম কিষান প্রকল্পের যে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ আঠারোতম কিস্তির টাকার যে পেমেন্ট স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কিন্তু আপনারা দেখতে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু ইতিমধ্যে পিএম কিষান প্রকল্পে একজন সুবিধাভোগী কৃষকের যে বর্তমানে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই কৃষকের বর্তমানে পিএম কিষান প্রকল্পের যে সতেরোতম কিস্তির টাকা এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে ক্রেডিট করা হয়েছিল তা হলো কিন্তু আঠেরোই জুন দু হাজার চব্বিশ সালে। তো আপনারা হয়তো সকলে জানেন যে আঠেরোই জুন দু হাজার চব্বিশ সালে দেশের সমস্ত কৃষকের যেহেতু সতেরোতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল, তাই এনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আঠেরোই জুন দু হাজার চব্বিশ সালে কিন্তু সতেরোতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। তো বর্তমানে পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তিতে এই সুবিধাভোগী কৃষকের কিন্তু দশটি কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, অর্থাৎ দশ নম্বর কিস্তির টাকা এনার কিন্তু আঠেরোই জুন দু হাজার চব্বিশ সালে ক্রেডিট হয়েছে, অর্থাৎ সতেরোতম কিস্তির টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। তো বর্তমানে এই সুবিধাভোগী কৃষকের যদি আমি পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ এগারোতম কিস্তির স্ট্যাটাস যদি চেক করি বা পিএম কিষান প্রকল্পের আমি যদি আঠারোতম কিস্তির টাকার বর্তমানে স্ট্যাটাস চেক করি তাহলে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই সুবিধাভোগী কৃষকের কিন্তু এগারোতম কিস্তির স্ট্যাটাসে পেমেন্ট স্ট্যাটাস কিন্তু waiting for approval by state লেখাটি রয়েছে এবং এফটিও প্রসেস কিন্তু নো রয়েছে। অর্থাৎ পিএম কিষান প্রকল্পের আঠারোতম কিস্তিতে কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে waiting for approval by state লেখাটি কিন্তু চলে এসেছে এবং এফটিও প্রসেসে কিন্তু এখনও পর্যন্ত নো রয়েছে। অর্থাৎ পিএম কিষান প্রকল্পে আঠারোতম কিস্তির টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু ইতিমধ্যেই কেন্দ্র সরকারের কৃষি দপ্তরের তরফ থেকে কিন্তু শুরু করা হয়েছে। অর্থাৎ কৃষকদের কিন্তু ইতিমধ্যে স্ট্যাটাস কিন্তু আপডেট আসতে শুরু করেছে। তো বর্তমানে যে সমস্ত কৃষকের আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে waiting for approval by state লেখাটি রয়েছে, তো সেই সমস্ত কৃষকের কিন্তু কিছুদিনের মধ্যেই R F T sign by state লেখাটি আসবে, তারপরে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাস কিন্তু আসবে। তো এবার কিন্তু পিএম কিষান প্রকল্পের সমস্ত দেশের কৃষক উপভোক্তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর। এবার পিএম কিষান প্রকল্পে আঠারোতম কিস্তির দু হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কিন্তু খুব শীঘ্রই দেওয়া হবে। তো পিএম কিষান প্রকল্পের সুবিধাভোগী কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার আঠারোতম কিস্তির টাকা অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা সেপ্টেম্বর মাসের কত তারিখে দেবে, তো সেটাই কিন্তু আপনাদেরকে এখন জানাতে চলেছে। দেখুন, আপনারা কিন্তু সকলেই জানেন যে পিএম কিষান প্রকল্পের মাধ্যমে বর্তমান কেন্দ্র সরকার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু চার মাস অন্তর অন্তর একটি করে কিস্তির টাকা দিয়ে থাকে। অর্থাৎ মোট কিন্তু বছরে তিনটি কিস্তির মাধ্যমে কৃষকদের কিন্তু ছ হাজার টাকা করে এবং একটি কিস্তিতে কিন্তু দু হাজার টাকা করে প্রত্যেক বছর কিন্তু আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। তো ইতিমধ্যে পিএম কিষান প্রকল্পে দু হাজার চব্বিশ সালে যেহেতু প্রথম কিস্তির টাকা বা সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, তো সতেরোতম কিস্তিতে মোট কিন্তু কৃষকরা এবার নয় দশমিক তিন কোটি কৃষক পরিবারকে মোট একুশ হাজার কোটি টাকা কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে রিলিজ করা হয়েছে। আঠারোই জুন দু হাজার চব্বিশ সালে পিএম কিষান প্রকল্পে সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কিন্তু দেওয়া হয়েছে। তো পিএম কিষান প্রকল্পে বছরে যেহেতু তিনটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়, তো সেই তিনটি কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার যেটি সময়সীমা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পিএম কিষান প্রকল্পে বছরে প্রথম কিস্তির টাকা যেটি দেওয়া হয় তা হলো কিন্তু এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং বছরে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা রয়েছে তা হলো আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা দেওয়ার যেটি বর্তমানে সময়সীমা রয়েছে তা হলো ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। তো যেহেতু এবার পিএম কিষান প্রকল্পে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সময়ের মধ্যে দেওয়া হয়েছে, অর্থাৎ এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে দেওয়া হয়েছে, সেহেতু এবারও কিন্তু পিএম কিষান প্রকল্পে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সময়ের মধ্যেই দেওয়া হবে। অর্থাৎ আগস্ট মাস থেকে নভেম্বর মাসের মধ্যেই কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার আঠারোতম কিস্তির টাকা অর্থাৎ দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। এবং ইতিমধ্যে যেহেতু কেন্দ্র সরকারের কৃষি দপ্তরের তরফ থেকে পিএম কিষান প্রকল্পে আঠারোতম কিস্তির টাকা দেওয়ার যেটি প্রসেস শুরু করা হয়েছে, অর্থাৎ পিএম কিষান প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে waiting for approval by state লেখাটি চলে এসেছে, তো সেহেতু কিন্তু এবার পিএম কিষান প্রকল্পে আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সেপ্টেম্বর মাসেই দেবে। তবে সেপ্টেম্বর মাসে কত তারিখে দেবে সেই বিষয়ে কিন্তু এখনও কোনো কিছু ঘোষণা করে জানানো হয়নি। তবে আশা করা যায় পিএম কিষান প্রকল্পে আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে দু হাজার টাকা ঢুকবে সেটা কিন্তু সেপ্টেম্বর মাসের পনেরো থেকে কুড়ি তারিখের পর থেকে কিন্তু এবার পিএম কিষান প্রকল্পে আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে। কারণ পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যখন জুন মাসে দেওয়া হয়েছিল, তখন কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহতেই টাকা দেওয়ার প্রসেস কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে শুরু করা হয়েছিল এবং আঠারো জুনের মধ্যে দেশের সমস্ত কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সতেরোতম কিস্তির টাকা ঢুকেছিল। তো এবারও যেহেতু কিন্তু সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়া প্রসেস শুরু করা হয়েছে, তাই কিন্তু এবারও সেপ্টেম্বর মাসের পনেরো থেকে কুড়ি তারিখের পর থেকে কিন্তু পিএম কিষান প্রকল্পের যে আঠারোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু দেশের সমস্ত কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। তবে এখনও পর্যন্ত পিএম কিষান প্রকল্পে আঠারোতম কিস্তির টাকার তারিখ বিষয়ে কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে যদিও কোনো কিছু ঘোষণা করে জানানো হয়নি, তবে অনুমান করা হচ্ছে কিন্তু আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার পনেরো থেকে কুড়ি তারিখের পর থেকে কিন্তু দেওয়া হবে। তো বর্তমানে এই বিষয়ে আপনাদের মতামত কী রয়েছে, অর্থাৎ সত্যি কি এবার পিএম কিষান প্রকল্পে আঠারোতম কিস্তির টাকা আপনাদের সেপ্টেম্বর মাসে দেবে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে পনেরো থেকে কুড়ি তারিখের পর থেকে দেবে? তো সেই বিষয়ে আপনাদের কিন্তু মতামতটি অবশ্যই আপনার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা কিন্তু জানিয়ে দেবেন।